প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
দাঁড়ান।
তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সাথী আপু, জীবনে সাথী পেয়েছেন?
না, পাইনি ভাই।
আচ্ছা, নামটা সাথী, এখনো জীবন মরণের সাথী কাউকে পান নাই।
না।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি শাড়ির কাজ করি ভাইয়া।
শাড়ির কাজ করেন। শাড়ি কি কাজ করেন? শাড়ি বানান নাকি পুঁথি গাঁথেন না সেলাই করেন?
এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করেন। আচ্ছা, তো কত বছর বয়স থেকে করেন?
বস থেকে না, মনে করেন করি এই 3-4 বছর ধরে।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে কিছু করতাম না।
তো কে চালাতো আপনাকে?
হ্যাঁ, বাবা মা চালাইতো, এখন বাবা মা বইসা থাকে, বাবা মারে মনে করেন আমার ভাই ভাবি খাওন পাঠায়, তাই ওনারা খায়।
আপনি?
এখন আমি ভাই ভাবির কাছেই থাকি, খাইতে একটু কাজ করি। ভাই খাওয়াইতে চায়, আর ভাবি তো মনে করেন একটু আমার তেল লাগে, সাবান লাগে, জামা কাপড় লাগে, সেগুলা জিনিস ভাবি বেশি কিছু দিবার চায় না, সেই জন্যে কাজ করি।
আচ্ছা, তো কাজ বাজ করেন, ভাই ভাবির সাথে থাকে, বাপ মার সাথে?
হ্যাঁ, বাবা মা দেশের বাড়িতে থাকে।
আপনি থাকেন ভাই ভাবির সাথে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাদেরকে খরচ মনে দিয়ে দেন নাকি?
হ্যাঁ।
মাসে যে খাওয়ান দাওয়ান বা থাকার খরচ দিয়ে দেন, কত দেন?
হ্যাঁ হ্যাঁ। দেয়, মনে করেন যেরকম পাই সেরকম ভাবেই দেই।
ভাই কি আপনার বড় না ছোট?
ভাই আমার বড়।
তো বড় ভাই হিসেবে বোনের জন্য দায়িত্ব আছে না, বোনকে ভালো জায়গায় বিয়া দিবে, তো সে চিন্তা করে না?
সেই চিন্তা করে, মনে করেন সেই চিন্তা করলে কি হইব, সেরকম সমর্থ নাই, বাবা মাটা কাজ করতে পারে না, ভাই ভাবি কাজ কইরা গার্মেন্টসে চাকরি কইরা এক মাসের এক মাসে বেতন দেয়, তাই ঠিক মতন বাবা মাকে একটু চালাইতে পারে, আমাকে দেখতে পারে না ঠিক মতন। সেই জন্যে মনে করেন যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার সমস্যার কথা যায় না শুনা কেউ আমাকে ফোন দিয়া বিয়া করতে রাজি হয়, কথাবার্তা বইলে আমার সম্পর্কে যায় না, তাইলে মনে করেন আমি বিয়া শাদী বইব।
দর্শক, আপনার সাথে আপনার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01327361139। আমি নাম্বারটা আবারও বলছি, 01327361139। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।